মোবাইল ফোন আইসা দেশের ই নাইরেছে নাইরে ছোট বড় সবার হাতে একটি করে আছে মোবাইল ফোন আইসা দেশের ই যত চার হাতে থাকে তার স্পর্শ বা যান ভালো থাকে না তার মন নাই অর্থ সেই প্রেমে হয়ে যায় বা যান ব্যর্থ প্রেম করে খাইছে শাখা হয়ে গেছে বা যান যুবক বাঁকা মনটা হয়েছে ফাঁকা পরের দিন রাগ করে চলে যায় ডাকা চিল্লা কন ঠিক কিনে বা যুবকেরা কি খুশি মোবাইলে বাবা ছেলের한테 যে টাচ মোবাইল দিছেন ও প্রাপ্ত ছেলের হাতে ও সে কামগুনি করতেছে কাজটাকে ভালো করতেছে আপনি বিবেকমান বাবা হয়া কোন বিবেকে কোন গেলে যার বয়স 8 বছর 12 বছর 10 বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়া মসজিদে যা কিভাবে বাবা বেবাইতেছেন আল্লাহু আল্লাহ মাফ করে দাও আল্লাহ কা করে দাও বলে তুই আমার কাছে আয়

আর কত হুজুর দেখলে আমরে বল আমাদের দেশের কিছু মানুষ আসরে নামাজ পড়ে ওই যে যা বসে বলে কথা বলে বাদান বলে জায়গা করে গরম দেখে অন্য মানুষের করে বাদান সরব যদি পারে গল যদি পায় গল্প কেউ করে না বাদান অল্প এর পরে খায় পান মনের মধ্যে আসে বাদান গুনগুন নেগার তারপরে এক খাবলা খায় হাকিম পুরী সর্দা শরীর তার গামিয়ে যায় বুঝায় আমি বড় মর্দা না তুমি চা ছালে দেয়া চা খা এর মানে তুমি এক কাপ চা খাবে খাইতে जाया 10 ঘন্টা বসে থাকে এর মানে তুমি শাহপুর আর 샤ফিফ খানের ছবি দেখো কথা বল কথা বল আসলে মানুষ এতক্ষণ বসে থাকার মানে কি ঠিক তাহলে কথা কিbmodasto নাকি সব খাবার খাবে মিলে ঠিক

রাত বারোটার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন পঞ্চাশটা যুবক যুবতী যদি থাকে তার পঁচল্লিশটায় রাত বারোটার পরে লাইনে আছে রাত বারোটার পরে কি করতেছে তাহার চট্ট পড়তেছে করতেছে ওখানে বুঝি

দিয়ে যাব না আল্লাহ যুবকের হাত থেকে যদি আমার হেফাজত করো তোবা করব আর জিন্দিগি জীবনে একা একা যাব না কারণ ওমরে রাষ্ট্রেও আমরা স্বাধীনভাবে হাঁটতে পারবো না কথা বুঝতেছেন না মেয়েটা যখন জোরে জোরে হেঁটে যাচ্ছে হরজত ওমর অর্ধ পৃথিবী বুঝতে পেরেছে মেয়েটা ভয় পাচ্ছে হরজত তোমার পিছন থেকে ডেকে ডেকে বলতেছে ও না মা ভয় পায় না তুমি একটু দ্বারা আমার জন্য তোমার কোনো ক্ষতি হবে না আমার

যখন মেয়েটা দাঁড়াইছে আমির মমিনাতুল মুসলিম মেয়েটার কাছে যাই এক চোখে যখন চোখা সামনা সামনি যখন হয়ে গেছে আপনার হর তোমার সালাম দিছে আসসালাম আলাইকুম ও কমা গভীর রজনীতে আপনি কই যান মেয়েটা যখন আবার যখন মা বলে ডাক দিছে সালাম দিছে মেয়েটা স্বস্তির নিশ্চয় সারিয়ে দিছে কথা বুঝতে বুঝতে চান না যেই মানুষটা সালাম দিবে বিশ্বাস হবে ওই লোকটার দ্বারা বাদান ক্ষতি হবে না আর আমাদের ছেলেরা সালাম দাইবে নাকি আসসালামু কুম খবর কি বিয়ান এই আপি তো না থাকলে মোবাইলে নাম্বার আনিবে আর চাই তার মানে মোবাইলে নাম্বার দিয়ে তুমি কি করবে ঠিক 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 আমার ভাইরা মত দাঁড়িয়ে মা ইত রাত্রে তুমি কই যাও বলো হুদুর আমি শাসনে স্বাধীনভাবে লড়াচড়া করি বিপদের হই নেই। আপনাকে দেখে আমি ভয় পাইছি হরদ তোমার বললো মা কই যাবে কয় আমি দুই কিলোমিটার দূরে যাব কোন গ্রামে বলো অমর গ্রামে ওমর বলো মা আমি আগে আগে যাই আর তুমি পিছনে পিছনে আসো হর্ত তোমার আগে আগে যাও পিছনে পিছনে যায় জন্য পিছনের দিকে তাকায় না আর আমাদের দেশের যদি কোনো যুবক রাস্তা দিয়ে যদি যায় মিয়া মানুষের বাদ যদি পিছনে যদি মেয়ে সালের খবর পায় মিয়া সাল পিছনে আছে যুবকেরা যায় গার কাজ করে দেখে রাস্তা দিয়া যাই রে যুবক রাস্তা দিয়া যা পড়ার যুবত মিয়া দেখলে কুত কুতাইয়া চাই যুবক কুত কুতাইয়া চাই যখন ঠিক কিনে আমি বল রে মহিলার দিকে যদি একটা বার আল্লাহ মাফ করে দিবে দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ আনল নামায় গুণা লেখবে একটা যুবক উত্তর দেয় হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করে দেয় দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুণা লেখে হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো এত দুষ্ট আলী কোয়াস করা সম্ভব কর ফার্স্ট করে একজন ভালো হুজুর মেয়ের দিকে তাকালে আমরা কি করবো বাধ্য হয় তাকাতে তাকালে মহিলা তাকালে মহিলা পিছনে মহিলা সামনে তাকালে মহিলা উপর দিকে তাকালে দুজনের উপর থেকে তিনজন মাথাবাড়ি করে থাকে তাকে নারজাগা নাই আমি বললাম তাকে নারজাগা আল্লাহ সদ্য পঞ্চাশ বছর আগে বলেছে কুল্লেন ইয়ে হুদ্দুমিনা সরে গিরে তুমি কোন দিকে যদি তাকে নেরজাগা নাপাও মাঠির দিকে তাকাও শিল্লেই অকল মারা আরে কোথায় দেবে পাশা পাশা নেওয়ার কোনো রাস্তা নাই এদের চেহারা দেখে মনে হচ্ছে সবে মাত্র আমি আসলাম কেবল সন্ধ্যা হচ্ছে একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় আমি অন্ত থেকে দোয়া করি আল্লাহ এ মাহিল তুমি কবুল করে নিও আমিন লোকের সংখ্যা একটু বেশি হয়েছে আপনার গ্রামে আগে শুনছি যে কলেরা বেরাম দল্লি গ্রামে বিশ পঁচিশ জন একবারে রয়ে আপনার গ্রামে অনুকা এই অবস্থায় হয়েছে হ্যাঁ সব এই এইরকম যাক আল্লাহ যারা কোরআনের মাহিলে আসে নাই বাড়ির আছে তাদের বিনি হিসেবে ভেস্টে দিও আমিন কর জোর কর যায়েন দিবিনী নাকি খারাপ লাগে ওয়ার দে আমার বাড়ির আমার এবার হরজ তোমার আগে আগে যায় মেয়েটা পিছনে পিছনে যায় হরজ তোমার মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিলেন গন্তব্য স্থানে পৌঁছা দেওয়ার পরে ও মা আমি তোমাকে বাড়ি পর্যন্ত গন্তব্য স্থানে পৌঁছা দিছি এবার আমাকে বিদায় দাও ও মা আমি ইবার আসি মেয়েটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ যেই ওমর আমাকে যেই অমরের রাস্তায় আমি বসবাস করতেছি আল্লাহ গো যেই অমরকে রাষ্ট্রনায়ক থেকে তুমি বাতিল ঘোষণা করিয়া দিয়া যুবকটাকে তুমি যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিল এই কথা যখন হরদ তোমরের কানে গেছে ওমর উমনি দাঁড়িয়ে গেলেন এবার মেয়েটা দোয়া করে আল্লাহ যেই ওমরকে মদিনের প্রেসিডেন্ট বানাইছে আল্লাহ ওমরকে রাষ্ট্রনায়ক থেকে বাতিল ঘোষণা করো আল্লাহ যুবকটাকে যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিল রে আল্লাহ এই যুবকটাকে যদি মদিনের রাষ্ট্র নায়ক বানাও এই মদিনের কোনো নারীদের ইজ্জত আর কোনো নষ্ট হবে না হরত তোমার কথা শুনিয়া মেয়া তার কাছে আগাধা বলে ও গুমা তুমি হরদ তোমর কি দেখেছ বল হুজুর গো ওমরের রাস্তে বসবাস করি হরদ তোমর কে কোনো দিন দেখি নাই চিনি না হরদ তোমর চোখের পানি ফেলে দিয়ে কান্দে মা